আজকে ছিল আমার জীবনে প্রথম ভোট, আর আমি ভোট দিতে যেয়ে অনেক বেশি এক্সাইটেড ছিলাম। সাথে কি কি খাওয়া দাওয়া করেছি, বাসায় আম্মু অনেক মজার মজার রান্না করেছিল, আর ছাদে আলু চাষ করা হয়েছিল। তো সবকিছুই থাকবে আজকের ভিডিও।
আতে
আসসালামু আলাইকুম, hi everyone, welcome back to my YouTube. তোমরা সবাই জানো যে আজকে ভোট, তাই শহরটা একদম ফাঁকা ছিল, যে যার গ্রামের বাসায় চলে গিয়েছে।
চ্যানেল।
আর ভোট আর ঈদ এই দিনগুলাতে না আমরা খুবই শান্তিতে চলাফেরা করি।
করি।
ভোট 6টার সময় আমার ঘুম ভেঙে গিয়েছিল, 7টা থেকে ভোট ছিল, 7টা থেকে, তাই আমরা 7টা 10-এ বের হয়েছি।
ছিল।
আর আমাদের কেন্দ্র ছিল আমার দাদি বাসার পাশে।
ছিলাম।
দাদি বাসা হচ্ছে রাজশাহী শিরোইল কলোনিতে, আর ওখানে শিরোইল স্কুলে সিটটা বসেছিল।
সে আ
আমার কেন্দ্র ছিল নতুন ভবনের তিনতলাতে, আর আমার আব্বু আম্মুর ছিল চারতলা পাঁচতলা।
তে
তারপরে আমরা ভোট দিয়ে বের হয়ে যাই। এক পাশে ছেলেদের সিরিয়াল ছিল আর এক পাশে মেয়েদের। এত সকালে যেও দেখি যে লম্বা লম্বা লাইন, তো লাইনে দাঁড়ায় থেকে নোটিস করলাম যে টিনের ছাদের উপরে একটা ফুল গাছ হয়েছে।
এমন
টিনের উপরে গাছ এর আগে আমি কখনোই দেখিনি। তারপরে আমার সিরিয়াল চলে আসার আমি একদম কেন্দ্রের বাইরে দাঁড়িয়েছিলাম, অনেক বেশি এক্সাইটেড।
আর
তো আমার জীবনের প্রথম ভোট দেওয়া হয়ে গিয়েছে। আমি আব্বু আম্মু ছবি তুলছিলাম। তারপর আমরা হাঁটতে হাঁটতে ওভারব্রিজ পার করে বাসায় চলে আসি।
তো
তোমাদের কার কোথায় ভোটের কেন্দ্র ছিল আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর এসে দেখে আমার আম্মু একদম মজার মজার নাস্তা বানিয়েছে।
নে
এটা আগের দিন রাতেই রান্না করা ছিল, আর আসার সময় আমরা পরোটা কিনে নিয়ে এসেছি।
তার
তারপর আমি গরম গরম পরোটা দিয়ে নেহারিটা খাচ্ছিলাম। নেহারি আমার অনেক বেশি ভালো লাগে। আর এটা ছিল গরু।
আর
আসলে গরুর নেহারিতে কিছু না থাকলেও শুধু ঝোলটা দিয়ে রুটি অনায়াসে খাওয়া যায়, কারণ এই ঝোলটা অনেক টেস্টি। এরপর দুপুরে দেখে আমার আম্মু রান্না করেছিল চিকেন বিরিয়ানি, উপর থেকে ডিম দিয়েছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ, আর সেন্টটাও অনেক সুন্দর আসছে।
হয়। তারপরে
তারপরে খাবার টেবিলে বসে যাই। বিরিয়ানি তো আমার অনেক বেশি পছন্দ, আর আমার আম্মুর একটু ছোটোখাটো একটা ওকেশন হলেই বিরিয়ানি রান্না করে।
আর
আজকেও বিরিয়ানি রান্না করেছিল, কারণ আজকে তো ছুটি ছিল, তো সবাই আমরা বাসাতেই ছিলাম, আর বাসায় থাকলে একসাথে খেতে ভালোই লাগে।
তারপরে
ডিম দিয়ে মজা করে বিরিয়ানিটা খেয়ে নিলাম, অনেক টেস্টি, সাথে টমেটো সালাদটা একদম পারফেক্ট একটা বাইট হয়েছে।
ছিল।
তারপরে বিকালে আমার ছোট্ট ভাই বোনগুলো এসেছিল, মামাতো খালাতো, তা ওদেরকে নিয়ে ছাদে গেছিলাম। আর ছাদের এই ফুলটা আমার খুবই ভালো লাগে, একটা গাছে অনেকগুলা করে গোলাপ। আর এক পাশে ছাদে বাড়িওয়ালা আলুও চাষ করেছিল, দেখলাম যে ছাদে আলু গাছ হয়েছে।
ধরে
এর আগে আমি আর আব্বু আলু লাগিয়েছিলাম, আমাদেরও হয়েছে। আমার এরকম চাষবাস করতে খুবই ভালো লাগে, গ্রামীণ এলাকাও অনেক ভালো লাগে, মন চায় যে কিছু কিছু লাগায়।
ছিল।
আমাদের বেলকনিতেও একটা সিমের গাছ, তো তখন সিম হয়েও ছিল।
ছিল।
এরপর আমরা ছাদ থেকে নামি, আর নেমে আম্মু বলছিল যে একটু চিকেন ফ্রাইটা ভেজে নিতে, তো আমরা ভেজে খাচ্ছিলাম। সন্ধ্যার সময় যেহেতু বসেছিলাম, আসলে ভোটের রেজাল্টের অপেক্ষা করতে। তো বাসায় থাকলে সবারই কিছু না কিছু খেতে ইচ্ছা করে, আর সবাই একসাথে খেতে ভালো লাগে, সবাই থাকলে বানাতেও ভালো।
ছি
সবাই বলতে আসলে আমরা চারজনে, আজকে ফাতেমারও প্রাইভেট ছিল না, আব্বুও বাসায় ছিল, আর আমারও কিছু ছিল না, তো সবাই মিলে অনেক মজা করেছি।
লাগে।
আর আমি বানাচ্ছিলাম, এটা আমার হাতে ভালোই হয়।
চিকেন।
ফ্রাইটা আজকে বেসন ছিল না, আমি শুধু আটা দিয়ে বানিয়েছিলাম, তাতে করে অনেক ক্রিস্পি হয়েছিল, দেখতেও সুন্দর লাগছিল, শুধু একটা পিস একটু পুড়ে গেছে। এরপরে সবাই মিলে গল্প করতে করতে খেয়ে ফেললাম। আজকের দিন আমার এইভাবে অনেক ভালো কেটেছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করি। আল্লাহ হাফেজ।